স্বাক্ষর করবে।
হ্যাঁ, ট্যাংলারের ভিতরে।
আসসালামু আলাইকুম। আজকে নির্বাচনের ফরম আজকে জমা দিলাম। আমি কার্যকরী নির্বাহী পদে দাঁড়াইছি। আর সকল শ্রমিক ভাইদের কাছে আমার একটা করে আমি
লাইফে দেখাও, সরাসরি দাও।
ভালো মনে হলে আমার একটা করে সবাই ভোট দিবেন। স্বাস্থ্য কামনা করে আমি আজকে এখানে।
আজকে মনোনয়নপত্র জমা দিলাম। আমার এই শ্রমিক সহ প্রচার সম্পাদক পদে দ্বিতীয় নম্বরে আমি জমা দিলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন সকলেই, এই বলে আমি।
আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক বাবলু। আমি রংপুর বিভাগীয় ট্যাংলরী শ্রমিকের আসন্ন নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আপনারা সবাই দোয়া করবেন। আমি এই মাত্র আমার মনোনয়নপত্র জমা করলাম। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান। আমি রংপুর বিভাগীয় ট্যাংলরী শ্রমিক ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক পদে নির্বাচনে অংশগ্রহণ করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম। আমি কার্যকরী সদস্য রানিং আছি এবং কার্যকরী সদস্য পদে আমি আবার নির্বাচন করতেছি। সবাই আমার জন্য দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আজকে মনোনয়নপত্র জমা দিলাম। আপনারা সবাই দোয়া করবেন। আমি সহসভাপতি পদে আপনারা সবাই জন্য অবশ্যই যেন দোয়া থাকে, আর নিজ দায়িত্বে একটু করে ভোট আমাকে দেবেন, এইটুকু আমি আশা প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। রংপুর বিভাগীয় ট্যাংলরি সাধারণ নির্বাচনের ত্রিবার্ষিক আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র জমা দিলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন, কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 19শে জুলাই আমি বিজিবির গুলিতে ঢাকায় আহত হই। সবাই সকল সদস্য ভাইদের কাছে আমার অনুরোধ, সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবার কাছে আকুল আবেদন, একটি করে যুগ্ম সাধারণ সম্পাদক পদে ভোট দিয়ে আমাকে সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করতেছি। সকলের সুস্বাস্থ্য কামনা।
সাধারণ সম্পাদক।
বলেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে নমিনেশন পেপার জমা দিলাম সাধারণ সম্পাদক পদে, আপনারা সবাই দোয়া করবেন।
না না, কোনো অসুবিধা নেই।
বাইরে দেখো,
না না, ঠিক আছে। না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের শিক্ষা ও সমাজ কল্যাণ সম্পাদক পদপ্রার্থী। সবাই আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ওবায়দুল হক। আমি নমিনেশন দাখিল করলাম, আমার জন্য সবাই দোয়া করবেন।
কি পদে?
আমি সড়ক সম্পাদক।
আচ্ছা।
ও আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ওমর ফারুক।
কোন পদে জমা দিয়েছেন?
আমি মোহাম্মদ ওমর ফারুক, আমি কার্যকরী সদস্য, আমি কার্যনির্বাহী সদস্য পদে আপনাদের কাছে সকলের কাছে দোয়া প্রার্থী এবং আমার প্রতীক হাঁস মার্কায় আপনারা সবাই একটি করে ভোট দিবেন ইনশাআল্লাহ। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের 3188 আমি পদপ্রার্থী, কার্যকারী পদপ্রার্থী। আমি আজকে মনোনয়ন ফরম জমা দিলাম। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি সকল শ্রমিক ভাইয়ের কাছে আশাবাদী, এই বলে আমার বক্তব্য।
হাত দাও, হাত দাও, সবাই হাত দাও, সবাই হাত দাও, সমস্যা নেই, দাও, হাত দাও,
দাও, দাও, হাত দাও, দাও, হাত দাও।
আমি অর্থ সম্পাদক পদে নির্বাচন করব। আমি নমিনেশন পেপার জমা করলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। মিজানুর রহমান আমার নাম, পেশা হচ্ছে চালক।
আমার নাম মোহাম্মদ আমির হোসেন। আমি সড়ক সম্পাদক পদে পদপ্রার্থী এবং নমিনেশন আজকে দাখিল করলাম। আমার জন্য সকলে দোয়া করবেন। আমার পেশা হচ্ছে শ্রমিক।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের সহ-সভাপতি পদে প্রার্থী। আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনের আমি একজন প্রার্থী। আমার নাম রমিউল ইসলাম, আমি কার্যকরী সদস্য পদপ্রার্থী। আজকে নমিনেশন জমা দিলাম। আপনারা আমার জন্য দোয়া রাখবেন এবং একটা মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আনসার আলী ড্রাইভার। আমি সহ সম্পাদক পদে নির্বাচন করছি। আমাকে ভোট দিবেন এবং দোয়া করবেন এবং সকল শ্রমিক ভাই আমার জন্য দোয়া করবেন এবং ভোট দিবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম প্রামাণিক। আমি শিক্ষা ও সমাজ কল্যাণ সম্পাদক পদে এবং নির্বাচন করব এবং আমার সবার কাছে দোয়া চাই এবং ভোট চাই। আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে আমার শুভকামনা রইল।
আপনি একটু, আপনি মুখ চলে যাচ্ছে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সভাপতি পদে মোহাম্মদ আতাউর রহমান ফরম জমা দিলাম এবং আমরা সকলেই দোয়া প্রার্থী। ইনশাআল্লাহ আপনারা সকলেই দোয়া করবেন এবং ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যান।
হাসিটা আছে মশিউর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মশিউর রহমান, কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রেজাউল আলম, আমি হচ্ছি দপ্তর সম্পাদক ক্যান্ডিডেট। আমার বাড়ি দড়িখামার। আমি উটপাখি মার্কা প্রস্তাব করছি। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি শ্রমিক ভাইরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা,
ওটা ওর, ওটা 12, আমাদের 15 হলো আমাদের।
আমার ভাই
রহমানির রহিম। আমি মোহাম্মদ মকসুদুল রহমান, শিক্ষা ও সমাজ কল্যাণ সম্পাদক পদে পদপ্রার্থী। সকলেই আমাকে দোয়া করবেন, এই সংগঠনের জন্য উন্নয়ন করতে পারি এবং শ্রমিকের পাশে দাঁড়িয়ে থাকতে পারি এবং এই ভোট আনার জন্য আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম। এই আন্দোলন সংগ্রাম করিয়া আজকে ভোট নিয়ে আলছি। ভোটের যে আমরা আনন্দ উৎসাহ যে পাচ্ছি, এটা 3 বছর পর পর যেন আমাদের এই আনন্দ উৎসবটা বজায় থাকে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। ট্যাংলরি রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শ্রমিক বিন্দু, আসসালামু আলাইকুম।
আমি জোবাইদুর রহমান, সভাপতি পদে আমি মনোনয়ন গ্রহণ করছি এবং জমাও দিলাম। আমার মূল উদ্দেশ্য ছিল 3 বছর ভোট, 3 বছর পর পর ভোট প্রদান করা। আপনারা দেখেছেন 28 বছরে একটিবার ভোট হয়েছে। আমি অন্য কোনো লোভ লালসা না দেখে এই ভোটের জন্য যুদ্ধ করছি। আমাকে জয়ী করবেন, আমার মনের আশা এবং আপনাদের যেগুলো চাওয়া পাওয়া ইনশাল্লাহ আমি যদি পূরণ করতে পারি। আর সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হয়েছে, সাথে ভালো হবে।
একটু এদিকে ভাই, একটু, হ্যাঁ।
হ্যাঁ, আগের হাসি ফিরছে না। আসসালামু আলাইকুম। রংপুর বিভাগীয় ট্যাংলরী শ্রমিক ইউনিয়নের আমি মোহাম্মদ মাজেদুল হক, শিক্ষা ও সমাজ কল্যাণ সম্পাদক পদপ্রার্থী। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর একটি করে ভোট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে 30/1/2025 আমি মনোনয়নপত্র দাখিল করেছি। আমি সাবেক সম্পাদক, আমি সাবেক সাধারণ সম্পাদক এবং সাধারণ সম্পাদক পদে আমি নমিনেশন জমা দিয়েছি। আমি সকল শ্রমিক ভাইদের দোয়া এবং ভোট কামনা করছি এবং মুরব্বিয়ান আমার পরিচিত যত ব্যক্তি আছেন সকলের কাছে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে কথা শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম। আমি কার্যনির্বাহী সদস্য পদে প্রার্থী। সকলে আমার কাছে আমার জন্য দোয়া করবেন। ট্যাংলরি
মিন্টু আলী, সদস্য পদ হলো কার্যকারী নির্বাহী সদস্য মিন্টু মিয়া, মিন্টু আলী। সকলের কাছে দোয়া চাচ্ছি, আমরা সবাই দোয়া করবেন। আমি সাবেক একজন মেম্বার ছিলাম, আমাকে অনেক নির্যাতন করেছে এখানে, করার পর আবার আমি এখানে নমিনেশন দিলাম।
আমি বাপ, চাচা, দাদা সব।
আসসালামু আলাইকুম।
এইদিকে তাকাইতে হবে, এদিকে এদিকে।
তোমাদের পার্লামেন্ট নির্বাচন
পিছনে পিছনে পিছনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসন্ন রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনে অর্থ সম্পাদক পদে প্রার্থী। সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে একটি করে ভোট দিয়ে বিজয়ী করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ জানাচ্ছি।
যেহেতু 5 জন 7 জন তো নমিনেশন দাখিল।
মাথা সরো তোমার। হ্যাঁ,
মোহাম্মদ পাপ্পু, পদ হচ্ছে সহ সম্পাদক প্রার্থী। আমার জন্য আপনারা দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি সোহরাব হোসেন, আমার পদবি দপ্তর সম্পাদক। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সুন্দর করে এখন আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম ভুট্টু, আমার পদ যুগ্ম সাধারণ সম্পাদক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন সবাই, এবং সব ভোটার ভাইদের জন্য আমার সালাম ও শুভেচ্ছা রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 22/2/2025 তারিখে আসন্ন রংপুর বিভাগীয় ট্যাংলরী শ্রমিক ইউনিয়নের সাধারণ নির্বাচন। এই নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আজকে মনোনয়নপত্র জমা করলাম। আগামী 22 তারিখে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমি আশাবাদী এই শ্রমিক ইউনিয়নের সকল শ্রমিক আমাকে ভোট দিয়ে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং সকলকে আমাকে সাধারণ সম্পাদক পদে আমি মার্কা নিয়েছি বাইসাইকেল, বাইসাইকেল মার্কা, সকলকে ভোট প্রদান করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পদ সহ সম্পাদক, আপনারা সবাই দোয়া রাখবেন। আমার মার্কা পছন্দ করেছি উজাহাজ, একটু আমার জন্য দোয়া করবেন, সবাই একটু দেখবেন।
আর আছে? এইটাই লাস্ট।
এটাই লাস্ট।
হ্যাঁ, এখন খাইতে।
সমাজ ও শিক্ষা সমাজ কল্যাণ পদে দাঁড়ালাম, আমার জন্য দোয়া করবেন।
এইবার
মামু পিছনে কেন?
একটু হাসি হাসি থাক।
আরে একটা সদস্য না থাকলে আমাদের অসুবিধা আছে। ওরা বলো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর রংপুর বিভাগীয় ট্যাংলরী শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন আগামী 22 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 22শে ফেব্রুয়ারি উক্ত তারিখে আমি এই ইউনিয়নের একজন সদস্য পদ, কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যুব নেতার পক্ষ থেকে দুনিয়ার মজদুর এক হও যত জোট, দুনিয়ার মজদুর।
ওটা দিলে মনে করবো কিনলো।
ভাই একটু, জলিল ভাই একটু।
না মামা নেন।
এই আনোয়ার লাগা দিচ্ছে, ঠিক আছে।
আমি মোহাম্মদ সাকিব হোসেন ডলার, আমি সাংগঠনিক সম্পাদক। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। নির্বাচন যাতে আমি জয়লাভ করি এবং বাইরে হয়ে আসতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর বিভাগীয় ট্যাংলরী শ্রমিক ইউনিয়নের আজকে আমরা মনোনয়নপত্র জমা দিলাম। আমাদের দীর্ঘদিন পর এই সংগঠনের নির্বাচন, আমাদের শ্রমিকের মাঝে আনন্দ এবং প্রার্থীর মাঝে আনন্দ উৎসব আপনারা দেখতে পারতেছেন। আমরা সবাই সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক এই আশা ব্যক্ত করি। এবং আমার নাম আশাদুল ইসলাম সাগর, আমার পদ হলো যুগ্ম সাধারণ সম্পাদক। সকলের কাছে আমি দোয়া চাই এবং সমর্থন চাই। সবাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ফিরোজ রানা,
আমার পদ হইল সহ সাধারণ সম্পাদক। আমি এখানে একজন পুরানা শ্রমিক। আপনারা যারা ভোটার ভাই আছেন এবং যারা ভোটার নাই, আপনাদের যারা যারা ভোটার নাই তাদের দোয়া কামনা করতেছি। আর যে ভাইদের ভোট আছে তারা সঠিক জায়গায় সঠিক ভোটটা দিয়ে আমাকে সম্মানিত করবেন। আসসালামু আলাইকুম।
বক্তব্য নিলেন, বলেন।
সেই রামুলের ছিলাই পদবি আমার সড়ক সম্পাদক, আমি সাবেক নেতা ছিলাম, আবারও ওই পদে দাঁড়াইছি।
থাকবে উনি কেন আরো 10 জন ওখানে নিয়ে ভাই, সমস্যা কি?
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি কি
স্লোগান দিয়ে
হ্যাঁ, আমরা প্রার্থীকে তুলে দিচ্ছি।
কেউ নাই যখন
লিখে দিলে তো লেখেন নাই যে
এই মুরব্বীর হ্যাঁ সবার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আমি আমার নমিনেশন পেপার আজকে সাবমিট করলাম। আলহামদুলিল্লাহ। আপনারা সকল শ্রমিক এবং সকল ভাইদের কাছে আমার অনুরোধ, আমার জন্য দোয়া করবেন এবং শ্রমিকরা আপনাদের, সম্মানিত শ্রমিকেরা আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে এই সংগঠনের উন্নয়ন করার সুযোগ করে দিবেন।
রহমানের রহিম। রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের সকল শ্রমিককে আমি জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি আজকে নমিনেশন দাখিল করলাম দপ্তর সম্পাদক পদে। আমার নাম মোহাম্মদ শাহজাহান সরকার। আমি রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের মালিক গ্রুপের অফিস সহকারী হিসেবে দীর্ঘদিন চাকরি করেছি। এখনও আমি আসি, কিন্তু ইলেকশনের জন্য আমি 2 মাস ছুটি নিয়েছি। যাই হোক, আমি সকলের কাছে দোয়া প্রার্থী এবং আমাকে যেন ভোট দিয়ে এখানে শ্রমিকদের সেবা করার সুযোগ দেওয়া হয়, সবার কাছে আমি এই কামনা করি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আজিজুল ইসলাম, রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের সদস্য। আমি প্রচার সম্পাদকে আমি প্রতিদ্বন্দ্বী করতে যাচ্ছি। আমি নির্বাচিত হলে শ্রমিক ভাইদের কল্যাণে কাজ করব এবং শ্রমিক ভাইদের পাশে থাকব এবং শ্রমিক ইউনিয়নের উন্নয়ন করব। আসসালামু আলাইকুম।
মনোনয়ন জমা দিয়ে বাসে রিসিপ্ট দিয়ে দিলাম।